আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা Vocabulary নিয়ে কথা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা টপিক। এটা হচ্ছে শেখার একটা স্মার্ট টেকনিক নিয়ে কথা বলবো। আমরা এটাকে বলছি Root Word Method. আমরা কি বলছি? Root Word Method. এটার মাধ্যমে হচ্ছে আপনি খুব স্মার্টলি ভোকাব শিখতে পারবেন। শোনেন, আমরা একটা রুট ওয়ার্ডের কথা বলছি, সাইড। সাইড মানে হচ্ছে কিলিং, মানে হত্যা। তার মানে সাইড মানে কিলিং বা হত্যা, আমরা বলছি মার্ডার। এখন যে সকল শব্দের শেষে সাইড আছে তার মানে হবে হত্যা সম্পর্কিত, মানে কিলিং সম্পর্কিত। ওকে, এখানে অনেকগুলো শব্দ আমরা নিয়েছি, খেয়াল করেন: suicide, homicide, genocide, patricide, matricide, fratricide. আচ্ছা, এই সবগুলা শেষে দেখেন সাইড আছে, মানে একটা রুট ওয়ার্ড আছে সাইড, তার মানে হত্যা সম্পর্কিত কোনো একটা মিনিং হবে, তাই তো? এখন শোনেন, সুইসাইড মানে হচ্ছে আত্মহত্যা, হোমিসাইড মানে হচ্ছে নরহত্যা, জেনোসাইড মানে কি গণহত্যা, প্যাট্রিসাইড মানে পিতৃহত্যা, ম্যাট্রিসাইড মানে মাতৃহত্যা, ফ্র্যাট্রিসাইড মানে ভ্রাতৃহত্যা। এখন দেখেন তিনটা শব্দ, শেষের তিনটা শব্দ আমরা লাল মার্ক করে রেখেছি, যেটা খুব জানাটা খুব দরকার। শোনেন, প্যাট্রিসাইড মানে পিতৃহত্যা, আমরা বলছিলাম প্যাট্রি মানে হচ্ছে ফাদার, ম্যাট্রিসাইড মানে মাতৃহত্যা, আমরা বলছিলাম ম্যাট্রি মানে হচ্ছে মাদার। তারপর ফ্র্যাট্রিসাইড মানে ভ্রাতৃহত্যা, তার মানে ফ্র্যাট্রি মানে কি বলেন? ভাই। তার মানে যেটা মনে রাখতে হবে, যে সকল শব্দের শেষে প্যাট্রি, ম্যাট্রি বা ফ্র্যাট্রি আছে তার মানেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। প্যাট্রি থাকলে হবে পিতা সম্পর্কিত, ম্যাট্রি থাকলে হবে মাতা সম্পর্কিত, ফ্র্যাট্রি থাকলে কি হবে? ভাই সম্পর্কিত। পরে দেখেন আরো কিছু শব্দ, sororicide, uxoricide, parricide, infanticide, filicide, regicide, কোনটার মানে কি বলেন তো? শোনেন, সরোরিসাইড মানে বোন হত্যা, আকজোরিসাইড মানে স্ত্রী হত্যা, পেরিসাইড মানে বাবা মা হত্যা। আমরা বলছিলাম প্যাট্রিসাইড মানে বাবা হত্যা, আর ম্যাট্রিসাইড মানে মা হত্যা। আর বাবা মা হত্যা এটাকে আমরা বলতে পারি কি বলেন? পেরিসাইড। অথবা পেরিসাইড আরেকটা মানে হয় আত্মীয় হত্যা। ইনফ্যান্ট মানে শিশু, আপনারা জানেন, তার মানে ইনফ্যান্টিসাইড মানে কি? শিশু হত্যা। ফিলিসাইড মানে সন্তান হত্যা। রেজিসাইড মানে আমরা বলছি রাজ হত্যা। এখানে আরো কিছু শব্দ আছে, খেয়াল করেন, insecticide, pesticide, germicide, avicide, arboricide, herbicide, সবগুলা মানে হচ্ছে হত্যা। খেয়াল করেন, ইনসেকটিসাইড তারপরে পেস্টিসাইড, এই দুইটা মানে হচ্ছে কীট হত্যা, আমরা বলছি কীটনাশক। জার্মিসাইড মানে জীবাণু হত্যা, মানে জীবাণুনাশক। ওকে, দেখবেন বিভিন্ন যখন সাবান বা ডিটারজেন্টের বিজ্ঞাপন দেয় তখন বলে জার্মিসাইড মানে জীবাণু হত্যা করে, তাই তো? এভিসাইড আমরা লাল কালি করে রেখেছি। এভিসাইড মানে যেখানে এভি আছে সেটার মিনিংটা হবে পাখি সম্পর্কিত কিছু। আরবোরিসাইড মানে হচ্ছে গাছ হত্যা, গাছকে হত্যা করা যাবে না। হার্বিসাইড মানে হচ্ছে ঔষধি গাছ হত্যা। ওকে, আমরা ঔষধি গাছকে হত্যা করব না।
এবার যেটা বলতে চাই, আমরা আগে যেটা শিখেছি সেটাকে একটু বাড়াতে চাচ্ছি। শোনেন, আমরা শিখেছিলাম প্যাট্রিসাইড মানে হচ্ছে পিতৃহত্যা। আবার প্যাট্রি মানে বলছিলাম ফাদার। এখন দেখেন, প্যাটার্নাল এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এটা মানে কি হবে? পিতৃসুলভ। প্যাটার্নালি হচ্ছে একটা অ্যাডভার্ব। এটা মানে পিতৃসুলভ ভাবে। প্যাটার্নালিজম মানে পিতৃসুলভ পন্থায় শাসন বা নিয়ন্ত্রণ করার নীতি। প্যাটার্নিটি মানে হচ্ছে পিতৃত্ব। এখন খেয়াল করেন, এই যে প্যাটার্নাল, প্যাটার্নিটি এই সবগুলার হচ্ছে পিতা সম্পর্কিত। যেহেতু প্যাট্রি মানে কি বলেন? পিতা, ফাদার। এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফাদার এর অ্যাডজেক্টিভ কোনটা? ফাদারলি নাকি প্যাটার্নাল নাকি বোথ? বোথ দেখা যাচ্ছে না, অপশন সি। একটা কথা একটু বলে নিই, প্যাটার্নাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে Latin adjective, Latin adjective. Okay. এখন ফাদারের অ্যাডজেক্টিভ কোনটা? ফাদারলি নাকি প্যাটার্নাল নাকি বোথ? সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আবার দেখেন, ম্যাট্রিসাইড মানে মাতৃহত্যা আমরা জেনেছি, ম্যাট্রি মানে বলছি মাদার। এখন দেখেন, ম্যাটারনাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা মানে মাতা সম্পর্কিত। ম্যাটারনালি মানে হচ্ছে অ্যাডভার্ব, এটা মাতৃতুল্যভাবে। ম্যাটারনিটি মানে মাতৃত্ব। এখন একটা প্রশ্ন, আপনারা কমেন্ট সেকশনে উত্তরটা করবেন, মাদার এর অ্যাডজেক্টিভ কি? মাদারের ল্যাটিন অ্যাডজেক্টিভ কি? ল্যাটিন অ্যাডজেক্টিভ বলছি কিন্তু আমরা একটু আগে বলছিলাম ফাদারের ল্যাটিন অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাটার্নাল। মাদারের ল্যাটিন অ্যাডজেক্টিভ কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এখন শোনেন, ফ্রেট্রিসাইড মানে ভ্রাতৃহত্যা, ভাইকে হত্যা। ফ্রেটার্নাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা মানে ভ্রাতৃসুলভ। ফ্রেটার্নালি মানে ভ্রাতৃভাবে, মানে ভাইয়ের মতো ভাবে আর কি। তারপরে ফ্রেটার্নিটি মানে কি? ভ্রাতৃত্ব। তার মানে দেখেন সবগুলাতে ফ্রে আছে, তো তার মানে ভাই সম্পর্কিত একটা ব্যাপার আসবে। এবার একটা প্রশ্ন, ফ্রেটার্নাইজ এটার মানেটা হবে ভাই সম্পর্কিত কিছু হবে অবশ্যই। এখন ফ্রেটার্নাইজ শব্দটা কোন পার্ট অফ স্পিচ? এটা কি নাউন, এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি ভার্ব নাকি হচ্ছে অ্যাডভার্ব? সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এবার আমরা আরো কিছু রুট ওয়ার্ড আমরা জানবো। শোনেন, ফোবিয়া মানে হচ্ছে ভয়, ফিয়ার। এখন দেখেন, হাইড্রো মানে কিন্তু জল, হ্যাঁ? হাইড্রো মানে হচ্ছে পানি, তার মানে হাইড্রোফোবিয়া মানে কি? জল দেখে যে আতঙ্ক, পানি দেখে আতঙ্ক, এটাকে আমরা বলছি ফিয়ার অফ ওয়াটার। জেনোফোবিয়া মানে বিদেশিদের ভয়, এটাকে আমরা ইংরেজিতে বলছি fear of foreigner. Okay. Acrophobia মানে হচ্ছে উঁচু স্থানের ভয়, এটাকে আমরা বলছি ফিয়ার অফ হাই প্লেসেস। এখন শুনেন, ফোবিয়া আছে তো, তার মানে হচ্ছে এটা মানে কি হবে বলেন? ভয়। পরে দেখেন, অমনি মানে হচ্ছে অল, মানে হচ্ছে সব। অমনিপোটেন্ট মানে হচ্ছে সর্বশক্তিমান। One who is all powerful, তাকে আমরা কি বলছি বলেন? অমনিপোটেন্ট। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। অমনি মানে হচ্ছে কি বলেন? অল। অমনিপ্রেজেন্ট মানে যিনি সব জায়গায় প্রেজেন্ট থাকেন, আমরা বলছি সর্বব্যাপী।
One who is present everywhere. Omnivorous মানে সর্বভুক, যে সবকিছু খায়। ওয়ান who it's all, আমরা বলতে পারি অল ইটার। এখন আরেকটা বিষয় দেখেন, আমরা বলছি অমনি মানে হচ্ছে অল আর ভোরাস মানে হচ্ছে খাদক। ভোরাস মানে কি? খাদক। একটা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে। কার্নিভোরাস, কার্নিভোরাস ভোরাস আছে না, তার মানে খাদক। এখন কার্নিভোরাস মানে যে মাংস খায়, তার মানে মিট ইটার, আমরা বলছি মাংসাশী। এইবার আমরা যেটা করব, meaning of some root word, কিছু রুট ওয়ার্ডের মিনিং জানবো। আমরা বলছিলাম Root Word Method, এই মিনিংগুলো জানেন, দেখবেন অনেক প্রশ্ন আপনারা পারছেন। খেয়াল করেন, গ্যামি মানে হচ্ছে বিবাহ, মনো মানে হচ্ছে এক, পলি মানে হচ্ছে বহু, বাই মানে কি বলেন দুই, অটো মানে হচ্ছে নিজে বা স্বয়ং, বায়ো মানে কিন্তু জীবন, গ্রাফ মানে হচ্ছে লেখা, পাই ফাইল মানে হচ্ছে ভালোবাসা, ফাইল মানে কি বলছি বলেন ভালোবাসা, মিস মানে হচ্ছে বিদ্বেষ মানে ঘৃণা, বিবলিও মানে হচ্ছে বই, অ্যানথ্রোপ মানে হচ্ছে মানুষ, অ্যান্ড্রো মানে হচ্ছে পুরুষ, জিনি মানে হচ্ছে মহিলা। এখন এই যে রুট ওয়ার্ডগুলো, এটার মিনিংটা যদি আপনি একটু জানেন, দেখবেন আপনারা অনেক প্রশ্ন উত্তর পারছেন। গ্যামি মানে বলছি বিবাহ, মনু মানে হচ্ছে এক, পলি মানে হচ্ছে বহু। একটু খেয়াল করেন, বায়োগ্রাফি মানে বলছি জীবনী। শুনেন, আমরা বলছিলাম বায়ো মানে জীবন আর গ্রাফি মানে কিন্তু লেখা, তাই তো? গ্রাফ মানে লেখা, জীবনী লেখা আর কি। এখন অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী। আমরা বলছিলাম না ওটু মানে হচ্ছে নিজে। এখন খেয়াল করেন, এই প্রশ্নটা অসংখ্য পরীক্ষায় আসছে। বায়োগ্রাফি মানে জীবনী, এটা যে কেউ লিখতে পারে, বাট অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী, এটা কিন্তু নিজে লিখবে। আমি যদি আমার জীবনী লিখি এটা হচ্ছে অটোবায়োগ্রাফি, আর আমার জীবনী যদি হচ্ছে অন্য কেউ লেখে তার নাম কি হবে বলেন? বায়োগ্রাফি। ওকে, পলি মানে বিবাহ, পলি মানে কিন্তু বহু আর গ্যামি মানে কিন্তু বিবাহ। ওকে, তার মানে পলিগ্যামি মানে কি? বহু বিবাহ। কিন্তু মনোগ্যামি কি হবে? এক বিবাহ। মনোথেইস্ট মানে কি? মনো মানে তো এক, আর থেইস্ট মানে কি? যে আস্তিক, ওকে, যার আস্থা আছে। মনোথেইস্ট মানে যে একজন ঈশ্বরে যে বিশ্বাস করে তাকে কি বলে বলেন? মনোথেইস্ট। এবার খেয়াল করেন, আমরা বলছিলাম মিজ মানে হচ্ছে বিদ্বেষ, আর অ্যানথ্রোপ মানে কি বলছিলাম বলেন? মানুষ। তার মানে মিজঅ্যানথ্রোপ মানে কি? মানুষ বিদ্বেষ, মানুষ বিদ্বেষী। আবার মিজ মানে তো বিদ্বেষ, আর আমরা বলছিলাম না যে জিনি মানে মহিলা, তার মানে মিসোজিনিস্ট মানে হচ্ছে নারী বিদ্বেষী, আর মিস অ্যান্ড্রিস্ট মানে হচ্ছে পুরুষ বিদ্বেষী। ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে মানব প্রেম। আমরা বলছিলাম না ফাইল মানে কি বলেন? ভালোবাসা অথবা প্রেম। এইবার একটা প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটি 24-25 24-25 সালে যে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্নটা আসছে, One who loves books is called bibliographer, book maker, book lover, bibliophile. কোনটা হবে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।